হয়েছে, তাদের উপরে নির্যাতন করা হয়েছে, তাদেরকে রিমান্ড দেওয়া হয়েছে। ব্যবসায়ীরা চোর না, ব্যবসায়ীরা বাটপার না, ব্যবসায়ীরা ছিনতাইকারী না। ব্যবসায়ীদেরকে এই অমানবিক নির্যাতন করে রিমান্ড করা, রিমান্ডে দিয়ে তাদেরকে জেলের ভিতরে বন্দী করে রেখা হয়েছে। আমরা দেখেছি জুলাই এবং আগস্টে আমরা একটি স্বাধীন একটা বাংলাদেশ পেয়েছি, যে বাংলাদেশে বাক স্বাধীনতা থাকবে, যার যার দাবি নিয়ে রাজপথে কথা বলার সুযোগ থাকবে। আমরা দাবি নিয়ে রাজপথে কথা বলার জন্য নেমেছিলাম, আমাদেরকে তারা আমাদেরকে গ্রেফতার করে আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। আমাদের বাসায় বাসায় গিয়ে আমাদের যারা যে সকল নেতৃবৃন্দ আছে তাদেরকে গ্রেফতার করার পায়তারা করতেছে। তাই এই তৈয়ব নামের যে বাংলাদেশের ষড়যন্ত্র করার জন্য, ভারতের দালালি করার জন্য চেষ্টা করছেন, আপনাকে বলতেছি অবিলম্বে আমাদের সকল ব্যবসায়ীদেরকে মুক্তি দিয়ে অবিলম্বে এই এনআইআর সিস্টেম বাতিল করে সকল ব্যবসায়ীদের এবং সর্বসাধারণ জনগণের সুবিধা করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। তা না হলে আমরা আপনারা এই বর্তমান প্রেক্ষাপটে বর্তমান নির্বাচনী প্রেক্ষাপট চলতে চলতেছে, তাই আমরা দুর্বার আন্দোলন করে বলছি না। আমরা বিশ বিশ হাজার ব্যবসায়ী, বিশ লক্ষ পরিবার, আমরা যখন একত্রভাবে রাজপথে নামবো, রাজপথে দুর্বার গতিতে আমরা আন্দোলন করে তুলবো, তখন এই ফয়েজ তৈয়বকে আপনাকে বলতেছি, আপনি যেভাবে এই এনআইআর সিস্টেম আপনি চালু করেছেন তড়িঘড়ি করে, কেন তড়িঘড়ি করে চালু করেছেন এটা বাংলার জনগণ বোঝে, বাংলার জনতা বোঝে। এবং এই এই সিস্টেম আপনি চালু করে বাংলাদেশের তথ্য অন্য দেশে পাচার করার পায়তারা করতেছেন, সেটা যখন জনগণ সকলে বুঝবে তখন আপনাকে কিন্তু বাংলাদেশে সেফ জোনে আপনাকে বাংলাদেশ থেকে চলে যাওয়ার সুযোগ দেবে না বাংলাদেশের জনগণ। তাই আপনাদের আপনাকে বলছি, আপনার সুবুদ্ধি উদয় হোক, আপনি আপনি আমাদের এই এনআইআর সিস্টেম বাতিল করুন এবং অবিলম্বে আমাদের সকল গ্রেপ্তারকৃত সকল ব্যবসায়ী ভাইদের মুক্তির দাবি জানাচ্ছি। তা না হলে আমরা অতি শীঘ্রই রাজপথে দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনাদেরকে বলতেছি, এই জয়ের একটু জয়েরকে নিয়ে আপনারা একটু ডিপলি একটু জয়েরকে তদন্ত করেন, দেখবেন এই নয়টি সিন্ডিকেটের কাছে নয়টি সিন্ডিকেটের কাছে তিনি জিম্মি হয়ে গেছেন। নয়টি সিন্ডিকেটের কাছে তিনি কিছু ডালটু খেয়ে নয়টি সিন্ডিকেটের কাছে বাংলাদেশকে জিম্মি করার পায়তারা করতেছেন। আর এই যে জয়রুল, জয়রুল নামের এক হোটেলের মালিক, আপনি জানেন এই হোটেলের মালিক ছাত্র হত্যা মামলায় জড়িত, ছাত্র হত্যা মামলায় জড়িত। তিনি ছাত্র হত্যা মামলার জড়িত আসামি কিভাবে বাংলাদেশে ঘুরে এবং আমাদের দমন পীড়নের জন্য কিভাবে সে জিগরাত দেয় সাংবাদিকের সামনে, এইটা আপনারা একটু তদন্ত করে এই জহিরুলের যে মামলার কাগজগুলো আমাদের কাছে আছে আপনারা চাইলে নিতে পারেন, নিয়ে আপনার এই জহিরুলের তথ্য আপনারা ফাঁস করে দেন। এই জহিরুলকে জুলাই আগস্টে ছাত্রদের বিরুদ্ধে, সে ছাত্রদের বিরুদ্ধে কাজ করছে, ছাত্রদের হত্যার জন্য তার মদত ছিল। এই জহিরুলকে, এই জহিরুলকে অবিলম্বে আমরা গ্রেফতারের দাবি জানাচ্ছি। অবিলম্বে আমাদের ব্যবসায়ী ভাইদেরকে মুক্তির দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। এখন আমাদের মাঝে এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের একজন ব্যবসায়ী, আমাদের মার্কেটের সেক্রেটারি আমির।
আমরা ব্যবসায়ী, ব্যবসায়ীরা চাই না আমরা রাস্তায় থাকি, কিন্তু আমাদেরকে আজকে রাস্তায় নামায় দেওয়া হয়েছে। কিছু সংখ্যক ফ্যাসিস্ট যারা এই এনইআর সিস্টেমের সাথে জড়িত, আমরা চাই না এই এনইআর সিস্টেম বাংলাদেশে চালু হোক। আমরা ব্যবসায়ীরা চাই না রাস্তায় থাকি। এই এনইআর সিস্টেম সকল জনগণের বিপক্ষে, এটা আসলে সাধারণ মানুষ ভোক্তা যারা আছে তাদের বিপক্ষে। আমরা চাই না এই কালো আইনটা চালু হোক। বিগত ফ্যাসিস্ট আমলের সময় এই আইনটা চালু করতে চাইছিল, কিন্তু তারা পারে নাই। এখন কোন ইসে আমাদেরকে রাস্তায় নামিয়ে এই আইনটা চালু করা হয়েছে, আমরা এটার বিপক্ষে। আর আমাদের ব্যবসায়ী ভাইদের যে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাদেরকে মুক্তি চাই। যদি মুক্তি না দেওয়া হয় আমরা রাজপথে আন্দোলন করব। ঠিক এই বলে আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত ব্যবসায়ী, আমাদের যে চলমান আন্দোলন চলতেছে, আপনারা জানেন যে আমাদের চলমান আন্দোলন চলতেছে। এই চলমান আন্দোলন আমাদের অব্যাহত থাকবে। আমাদের সকল বাংলাদেশের সকল জায়গায় মানববন্ধন হচ্ছে হচ্ছে শান্তিপূর্ণ মানববন্ধন। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করে যাব। আমাদের ন্যায্য দাবি আদায়। সাংবাদিক ভাইরা, আপনাদেরকে আমি কিছু এনইআর সিস্টেমটা একটু আপনাদের ক্লিয়ার করে বলি। এনইআর এনইআর এই এনইআর সিস্টেমটা হয়েছে কি, আপনাদেরকে একটু ক্লিয়ার করি। আপনি অবশ্যই একটি স্মার্টফোন চালান। এই স্মার্টফোনটা যে কোনো কারণে নষ্ট হয়ে যেতে পারে, পারে না ভাই? যে কোনো কারণে পানিতে পড়ে যেতে পারে, যে কোনো কারণে ভেঙে যেতে পারে। আপনি যদি এখন আপনার এই ফোনটা ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তাৎক্ষণিকভাবে আপনি এই এই আপনার যে ব্যাংকের সিমটি অন্য একটি ফোনে ঢুকাবেন, নেটওয়ার্ক আসবে না। কেন আসবে না? আপনার এই সিমটি যে ফোনটি নষ্ট হয়েছিল এইটির ভিতরে আপনার একটিভ করে একটিভ করে রেখেছিল। যদি কোনো কারণে আপনার সেটটি নষ্ট হয়ে যায়, আপনার ওই সিমটি অন্য সেটে ঢুকে গেলে নেটওয়ার্ক আসবে না। এবং আপনি যে সকল ব্যাংকের সফটওয়্যার বা আপনি যে সকল ব্যাংকের অ্যাপসগুলো চালান, এই অ্যাপসগুলো তাৎক্ষণিক আপনি ইনস্টল করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার কি করতে হবে? আপনার ওই আইডিটা ওই সিম থেকে ডিঅ্যাক্টিভেট করতে হবে। ডিঅ্যাক্টিভেট করে তারপর আপনার অন্য একটা সেটের ভিতরে ঢুকাইতে হবে, তারপর আপনার সেটা নেটওয়ার্ক আসবে। এটা একটা লং প্রসেস, লং প্রসেস। বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ অসংখ্য প্রায় মোবাইল যারা ব্যবহার করে এর ভিতরে সেভেন্টি পার্সেন্ট মানুষ এত কিছু বোঝে না, তাদের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তাই বলতেছি, এই জটিলতা আপনারা বাংলাদেশে বাংলাদেশের উন্নয়নমূলক কাজ করেন, এই জটিলতা সৃষ্টি না করে বাংলাদেশের বহুত কিছু কাজ করার সুযোগ রয়েছে। জুলাই আগস্টে যে সকল ভাইরা হত্যা হয়েছে তাদের মামলাকে নিশ্চিত করেন, তাদের গ্রেফতারকে নিশ্চিত করেন। আপনারা অন্য অন্য আইন আছে তা পাস করেন। আপনি কেন এই এনিয়া সিস্টেমটা নিয়ে করে রেখেছেন? এটা বাংলাদেশের জনগণ জানে। এটা জহিরুল জহিরুল নিজেই ক্লিয়ার করে দিয়েছে। তিনি নিজেই বলেছে যে আমরা সরকারকে টাকা দিয়েছি। আসলে যদি সরকারকে টাকা দিয়ে থাকে তাহলে সরকারের কোন কোষাগারে টাকাটা জমা হয়েছে আমাদেরকে প্রমাণ করেন। আপনারা যদি এটা না পারেন, ব্যর্থ হন, তাহলে অবিলম্বে এই এনআইআর সিস্টেমটা বাতিল করার দাবি জানাচ্ছি। আপনাদের খুব দ্রুত এই এনআইআর সিস্টেম বাংলাদেশের জনগণের ভোগান্তি হবে, শুধু ব্যবসায়ীদের না, বাংলাদেশের সাধারণ সাধারণ জনগণের ভোগান্তি হবে এবং আমাদের সকল সকল ডাটা অন্য দেশে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা বলতেছি অতি দ্রুত এই এনআইআর সিস্টেমটা বাতিল করুন। বাতিল করে সকল মানুষের মোবাইল ব্যবহার করার জন্য সহজ পন্থা অবলম্বন করার চেষ্টা করুন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকল সাংবাদিক ভাইকে। আপনারা আমাদের সকল ব্যবসায়ীদের নিউজগুলো পজিটিভলি তথ্য সংগ্রহ করে আপনারা সুন্দরভাবে পজিটিভলি নিউজ করবেন। তা না তা না হলে আপনারা জানেন, আমরা যারা মোবাইল ব্যবসা করি, আমরা যারা মোবাইল ব্যবসা করি আমরাও কিন্তু সবাই একটা পেজ পেজ বহন করি। আমরা নিজেরাই আমরা অবশ্যই আমাদের সবকিছুই করবো। আর আপনাদের আরেকটা জিনিস বলি, এই যে ভ্যাট ট্যাক্স, এই ভ্যাটটা আপনি দেখেন এই সাতান্ন পার্সেন্ট ভ্যাট আমরা এটা মানি না। খুব দ্রুত দ্রুতভাবে তাদেরকে দাবি জানাচ্ছি এই সাতান্ন পার্সেন্ট ভ্যাট দশ সংশোধন করে দশ পার্সেন্ট আনতে হবে। যদি কোম্পানিওয়ালারা থাকে পাঁচ সাত পার্সেন্ট, আমরা কেন সাতান্ন পার্সেন্ট আনবো? আপনাদের আমরা যদি সাতান্ন পার্সেন্ট আনি, অবশ্যই এটা আমাদের জন্য সমস্যা না, সমস্যা হয়ে দাঁড়াবে জনগণের জন্য, সমস্যা হয়ে দাঁড়াবে কাস্টমারের জন্য। আমি যখন একটি ফোন কিনে নিয়ে আসবো, আমি যখন দেশের বাইরে থেকে একটা ফোন পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসবো, ওটা যখন সাতান্ন পার্সেন্ট হবে তখন অটোমেটিকলি দাম বেড়ে যাবে। অবশ্যই আমি আমার লাভ রেখে আপনাদের কাছে বিক্রি করব, কিন্তু সমস্যা হবে জনগণের, সমস্যা কিন্তু আমাদের হবে না ভাই। তাই তাই আপনাদেরকে বলতেছি, আপনারা সাধারণ জনগণকে বলতেছি, আপনারাও সোচ্চার হন এই এবিআইআর সিস্টেম বাতিলের জন্য, আপনারাও সোচ্চার হন এবং এই ভ্যাট ট্যাক্সের বিরুদ্ধে আপনারাও সোচ্চার হন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এখানে আমাদের আজকে মানববন্ধন সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আমার আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম সাইদ, আমি মোবাইল বিজনেস কমিউনিটির একজন সদস্য।